মোর বড় ভাই প্রবাসগণে আসবে খুব শীঘ্রই ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। ওর লেগে মোর মা আবার মোর ভাইয়ের লেগে কী কী খাওয়ান আগে কোনো রেডি করে রাখতেছে, সমস্ত কিছুগুলো আজকের ব্লগে শেয়ার করে দিয়ে দিলাম। দাদুর বড় মোর ভিডিও ডিস্ক বর্ণনা করলে মনেও দেখতে পাবেন ভালো লাগছে। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা আপুরা ভাইরা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আজকে বেনিকালের নাস্তাটাগুলো মোরা বাইরে রেস্টুরেন্টে করছিলাম, আর এটা হলো গিলা কলিজা ভুনা, আর এটা হলো গরুর নেহারি, বুঝলেন? এই নেহারি দিয়ে পরোটা রুটি খেতে বেমালা মজা হয়। আর সেই সাথে নেছিলাম হলো মুরহার স্যুপ, মুরহার স্যুপটা বেমালা টেস্টি আছিল। তাই সচরাচর কোনো খাওয়ান লন অত মোর ধারে ভালো লাগে না, কিন্তু এখানে তিনটে আইটেম নিয়েছিলাম, তিনটে আইটেমই খাইতে বেমালা স্বাদ আছিল, অনেক মজা লাগছিলো। পরোটা দিয়ে খাইছিলাম, এরপর করলে আবার নান রুটিও নিয়েছিলাম, হেয়ে দিয়ে চা দিয়ে খেতে বেমালা ভালো লাগে, চাটাও খাইতে অনেক ভালো আছিল। অর্থাৎ বেনিকালের নাস্তাটা খেলে বেমালা ভালো লাগছে। এরপর করলাম ওরা চলে গেছিলাম, যেহেতু আমরা তিনজন আসছিলাম তিন কাপ চা হইতে শুরু করে সমস্ত কিছু তিনটেই করে নিয়েছিলাম। তার বাড়তে আসার সময় আবার কিছু খাওয়ান পার্সেল নিয়ে আসলাম। তার এখানে হলো বিএফসি চিকেন ফ্রাই দেখতে পাইতেছেন, এই নিয়ে আসছিলাম। তার বিএফসি চিকেন ফ্রাই, এরপর বিএফসির বার্গার। এই দেখা গেছে যে মোর মাইয়ে খেতে অনেক ভালো পায়, ও বার্গারটা একটু কম ভালো পায়, ওর লেগে চিকেন ফ্রাই নিয়ে আসছি। আর যে কোনো খাবার বাড়তে আইনে আস্তে ধীরে খাইতে সমস্ত কিছুই ভালো লাগে, বোঝেন। তাই যাই হোক, এই যেহেতু নিয়ে এসে এই আইনে বাড়ি একটু খাওয়া দাওয়া করতে এসে, আর বাইরে গেলে কিছু খাওয়ান লন বাড়তে না নিয়ে আসলে দেখা যায় ভালো লাগে না। কিনলে বাইরে গেলেই এরপরে ঘরে ঢোকার সময়গুলো মোর মাইয়ে কালে দৌড়ে আসবে যে মা কিছু না কিছু তো নিয়ে আসবে। তাই যাই হোক, ওই লেগে নিয়ে এসেছি। আর ওগুলো বেনে গেলে ঘুমে আসছিল, সেইকালে যাইয়া মোরা নাস্তাটা একটু খাইয়ে আসছিলাম আর একটা কাজেই গেছিলাম। এরপরে হিন্দে আইয়া এই তো বাড়তে পার্সেল নিয়ে আসলাম, পার্সেল এই খাওয়ানগুলো মোরা খাইলাম, খাই এখানে কিছু বাজার সদাই করা হয়েছে, এই একটু আমাগুলোকে শেয়ার করতেছি। এখানে গুলো এককালে হাজো হাজো টাকি মাছগুলো দেখতে পাইতেছেন, বেনিকালে বাজারগুলো হাজো হাজো বাজার পাওয়া যায়। আর এই টাকি মাছ দিয়ে গুলো ভর্তা খাইতে তো বেমালা ভালো লাগে। এছাড়াও শীতকালীন সবজি দিয়ে ফুলকপি টমেটো দিয়ে বেমালা মজা করে রান্ধে খাইতেও গুলো ভালো লাগে। আর শীতকালে গুলো সমস্ত কিছুই ভালো লাগে, কেমন জানি শীতকালটা আমার বেমালা পছন্দের এক সিজন, বুঝছেন। আর এছাড়া এখানে গুলো আরও কিছু মাছ আনা হয়েছিল, নদীর ট্যাংরা মাছ, নদীর মাছ, রুইত মাছ এই আনা হয়েছিল। আর দেখা গেছে কি যে শীতকালে যে কোনো সবজিতে ধনিয়া পাতা দিয়ে রানলে বেমালা স্বাদ লাগে। তার মন্নাহান কেটে কেটে আছেন ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে মাছের তরকারি ঝোল খেতে ভালো পান, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এখানে কিন্তু দেখতে পেতেছেন চ্যাপা শুটকি, বোঝেন, এই কক্সবাজারের চ্যাপা শুটকি, এই খাইতে যে এত স্বাদ, এই এই এক টুকরা মাছ দিয়ে, অর্থাৎ এক টুকরা শুটকি মাছ দিয়ে গুলো দেখা গেছে যে ভর্তা করলে একসের ইলিশ মাছের নাহান স্বাদ, আর ভর্তাটা বেমালা মজার হয়। তার এগুলো অনেক গুণা যেহেতু, অর্থাৎ এক কেজি শুটকির তো ওখানে, সেক্ষেত্রে গুলো রোদ্দুর একটু শুকা দেওয়া হইতেছে কক্সবাজার গুনে যেহেতু আনা হয়। ওই এ শুকাইয়ে এরপর করলে সুন্দর করে সারা বছর বসে খাওয়া যায়। এবার এখানে গুলো দুহুরে গেলে হাঁসের গোস্ত ভুনা করা হয়েছে, পোলাও পাক করা হয়েছে, সেই সাথে সালাদ আসলো। তার দুহুরে গেলে গুলো এই খাওয়া দাওয়া করছিলাম। আর এখানে গুলো সন্ধ্যাকালা বাইরে গুনে কিছু নাস্তা আনা হয়েছিল, তার কি কি আনা হয়েছে এই একটু একলগে বাইর করে মোরা সবাই মিলে খাইতে এসে। এখানে ভাবিকেও ডাকতেছিলাম যে আজকে সন্ধ্যাকালে মোরা সবাই মিলে একত্রে নাস্তা খাম, তার ভাবি মোর মাইয়ে মোরা সবাই মিলে গুলো একত্রে খাওয়া দাওয়া করতে আসি। তার কি কি বাইরে গনে আবার আনছিলাম এই একটু আমাগুলোকে শেয়ার করতেছি। মোর মাইয়াকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি খাইবা, ও বলতে আসছিল কি যে সন্ধ্যাকালে ওর খিদে লাগছে, ও খাওয়ান খাইবে।
তার প্রথমে বলতেছে চিকেন ফ্রাই, এরপর বললো যে চিকেন ফ্রাই তো খাইছি না, হ্যাঁ খাম না, তাহলে কি খাইবো? চিকেন মোমো খাইবো। ওর লেগে চিকেন মোমো আনা হয়েছে। মুই আবার ভাবলাম যে মুই একটু আবার পাস্তা খাই, এখন না রাইন্দা বাইরে কিছু খাইতে ইচ্ছে করে না, বাইরে গনে তৎনগত কিনে নিয়ে খাই, গায়ে আর রত নাই বোঝেন, কুলোয় না। আগে দেখা যেত কি একটা একটা জিনিস তৈরি করে খাইতাম, এখন একটু নাস্তা পানিটা রেডিমেড কিনে আনলে একটু শান্তি লাগে, পেটটা ভরে, খিদে লাগে তোর লিগে। আর এখানে মোগলাইগুলো নিয়ে আসছে, মোগলাইগুলো খাইতে বেমালা স্বাদের আসলো। তা যেই হোক ভাবি আসছে খুব শীঘ্রই ইনশাল্লাহ মোর বড় ভাইয়া প্রবাসগণে আসবে। মোরা ওই কথাবার্তা বলতে আসলাম আর সন্ধ্যাকালীন নাস্তা খাইয়ে আড্ডা দিতে আসলাম ভাবির সাথে যে ভাইয়া আসবে তো তোমার কেমন লাগতেছে, এই সেই কথাবার্তা বলতে আসলাম। তার যাই হোক ইনশাল্লাহ খুব শীঘ্রই মোর দাদারা বুয়ারা ভাইয়ে ভাবিকে একসাথে দেখতে পাবেন, দোয়া করবেন মোগলে গিয়ে। আর এরপর করলো নানু আসছিল, তার নানুকেও করলো বললাম যে মোরা সবাই মিলে কথাবার্তা বলতেছি, নানু আপনিও একটু মোগলাই খান। নানু সব কিছু সবসময় খায় না আর কি, পছন্দ করে না, খুব বাইসে বাইসে খাওয়ান লন খায় আর কি। তার ইয়ে খাওয়া দাওয়া করে মোরা আবার মোজো খাইতে এসলাম, ড্রিঙ্কস খাইতে এসলাম। এরপর করলো ইয়ে খাইছি। আর সন্ধ্যাকালীন নাস্তা কিংবা শীতের সন্ধ্যায় এক কাপ চা না হলে তো ভালো লাগে না, ওর লেগে ভাবলাম যে সবাই মিলে একটু চা বিস্কুট খাই আর আড্ডা দিই। আর আড্ডার সময় হালকা পাতলা নাস্তা খাওয়া দাওয়া আর আড্ডা দিতে গেলে বেমালা ভালো লাগে। ওই লেগে করলো মোরা আবার সবাই সুন্দর করে চা বিস্কুট খাইতে আছি। তার এখানে করলো চা রেডি করা হয়ে গেছে। মুই আবার চা একটু রাতের বেলা কম খাই, কারণ মোর ঘুমটা অনেক কম হয় বুঝলেন, চা খাইলে ঘুম আসে না, এমনিতেই ঘুম কম, এখন সন্ধ্যাকালে চা খাইলে তো আরও ঘুম কম হইবে। এরপরেও করলে একটু দুধ চাটা শখ করে খাইতে আসি। আর মোর ছোট্ট মাইয়া হওয়ার পরের দিন মোর তো রাত্রিরের ঘুম হারাম হইয়া গেছে, এখন তো এককালেই ঘুমাই না যায় না, ও সারা রাত জাগিয়ে থাকে। তার ওরে লইয়া সারা রাত হাঁটাহাঁটি করতে হয় কিংবা পায়ে নিতে হয়, যেভাবেই করি না কেন ও তো আর ঘুমায় না। ও গুলো আবার বেনিয়ে গেল দিকে ঘুম যায় বোঝেন তো, রাত্রিরে তো ঘুম হয় না, মোরও ঘুম হয় না, আর ও যে কেলা বেনিয়ে গেলে ঘুমায় সে কেলা তো আবার মোর ঘুম হয় না। তার দেখা গেছে ঘুরে ঘেরা নিয়ে এক মা হওয়া বেমালা কষ্টের, বেমালা কঠিন। এরপরও মোর দাদুরা বুয়ারা মোগলকে দোয়া করবেন মোর ছোট্ট রাজকন্যা শরীরটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার এইটাই সবার কাছে চাওয়া, মোগলকে দোয়া করবেন। আর এরপর করলে আবার ফুচকা আনছিলাম, ফুচকা মোর বড় মাইয়ের লেগে আনছিলাম, ও আবার ফুচকাটা বেমালা ভালো পায়, চটপটি খাইবে না, ওর লেগে ফুচকা আনছিলাম। তা যাই হোক এখানে আবার দুগ্গা আন্ডা সেদ্ধ করছিলাম, দুগ্গা আন্ডা সেদ্ধ করে এক আন্ডাই খাইছিলাম, বুঝলেন, দুগ্গা আর খাইতে পারিনি। তো যাই হোক, আর এই যে এখান দিয়ে মোর ভাইয়ের লইগে মোর মা কি করতে আছে সেই একটু আমি এগুলোকে শেয়ার করতে আছে। এখানে কিন্তু জলপাই দেখতে পাইতেছেন, বিভিন্ন কায়দা করে করে কাটা হয়েছে। এইগুলো জলপাইয়ের আচার করবে মোর ভাইয়া, জলপাইয়ের আচার খেতে বেমালা ভালো পাই লাগে, বিভিন্ন পোত করে করে জলপাইয়ের আচারগুলো করতে আছে। তার এই জায়গাকে দেখতে পাইতেছেন না, এইটা গুলো দেখা গেছে খিচাড়ির সাথে খাইতে বেমালা ভালো লাগবে। এগুলো টক আচার, এটা গুলো আবার মিষ্টি মোরব্বা আচার বুঝলেন, জলপাইয়ের মিষ্টি মোরব্বা ইয়ে খাইতে যে এত ভালো লাগছে। কিভাবে বানাইছে এই সমস্ত কিছু তার ওইভাবে শেয়ার করলাম না, তার বানাই না হইয়া যাইতে আছে শেষ পর্যায়ের দিকে ওই আমিগুলোকে শেয়ার করতে এসে, কোনোটা টক, কোনোটা ঝাল, কোনোটা মিষ্টি।
অর্থাৎ ভাইয়ে যেভাবে যেভাবে যেটা যেটা পছন্দ করে সেইভাবে করে এগুলো জলপাইয়ের আচারগুলো আগে কোনে বানাইয়ে রাখতে আছে। কারণ এই বানাইতে তো বেমালা সময় লাগছে, কাটতে হয়েছে, রোদ্দুরে শুকাইছে, এরপর আনছে, জাল দিছে, কত ধরনের মশলা রেডি করিয়ে করিয়ে গুলো ভাইয়ের লেগে এই জলপাইয়ের আচারগুলো আগে গুনে বানাইয়ে রাখতে আছে। ভাইয়ে আসলে এই আচারগুলো খাইতে বেমালা ভালো পাইবে হ্যাঁ। আর এখানে কিছু চকলেট আনছিলাম, চকলেট অ্যাকচুয়ালি না থাকলে ঘরে কেমন কেমন জানি লাগে। রাত্রির কালে ওই যে বললাম না ঘুমাই না, তো ঘুম ঘুম তো চলে গেছে, এখন ঘুমামো কীভাবে, কথা বোঝেন নেই। তো সারা রাত্রির তো মাইয়ের পালতে হয়, এখন ওরে লইয়া হাঁটতে হয়, বইয়েও থাকতে পারি না, কিছুই করি না। কান্দে না, তার কানলে ঘুরে ঘুরে কী করা যায়, এতে কিছু করা যায় না, তো খিদে লাগে, খিদে লাগলে কী করি, কিছু তো খাইতে ইচ্ছে করে না। সেকালে দেখা যায় কি চকলেট গুনে খেতে মোর এই স্বভাবটা অনেক আগে কোনো আমি রাতের কালে যখনই হাঁটাহাঁটি করি কিংবা পড়ালেখা করি যে ইয়ে করি, একালে ছোট্ট কালে তো রাতের কালে জায়গা রাত জেগে পড়তাম, আর এখন এই রাত জেগে মাইয়ারে রাখতে হয়, আবার এরপর পরীক্ষার ডেট পড়াও তো লাগবে, কথা বোঝেন নেই। তারা এখন যেই হোক মিললে জিললে চলতে আছে সমস্ত কিছু। আর চকলেটগুলো রাখাই লাগে, মোর মাইয়েরও দেখা যায় যে আলিজালির খিদে লাগে, মোরও আলিজালির খিদে লাগে। চকলেট মগো বেমালা প্রিয়তা যেই হোক, এখানে তো মুই বাংলাদেশ গুনে কিনে আনছিলাম, তার ভাইয়ে যখনই আসে মগো লেগে সব সময় চকলেট নিয়ে আসে। আর এই চকলেটগুলো আনছিলাম, আইনাগুলো এ খাওয়া দাওয়া করিয়ে ফেলতেছে। দেখা যায় কি চকলেট এমন একটা জিনিস খাইলে খালি খাইতে ইচ্ছা করে, খাইতে ইচ্ছা করে, ওই এক নিমিষে এগুলো নিপাস করিয়ে ফেলানো সম্ভব, কথা বোঝেননি। এই দিয়ে যে আনছিলাম এই চকলেটগুলোর ভিতরে সবচেয়ে বেশি ভালো লাগছে মোর ধারে ইক্লিয়ার্সের যে বক্সটা দেখতে পাইতেছেন না, ইক্লিয়ার্স আর প্রাণ লেয়ার, এই চকলেটগুলো ইদানিং মোর ধারে ভালোই লাগতেছে, ঘুরে ঘুরে চকলেট তৈরি লেগে। এই যে চকলেটের ভিতরে কেমন জানি ক্যারামেল দেওয়া, আর খাইতে অনেক ভালো লাগছে, তাই এই চকলেটের ফ্যান হয়ে গেছি। আর যে কোনো জিনিস মোর ধারে ভালো লাগলে ওইটা মুই ক্যালক্যাল আনতেই থেকে আনতেই থেকে আনতে আনতে যেন মন ভরিয়ে যায়, পরবর্তীতে যেন আর কোনো ইচ্ছে আকাঙ্ক্ষা না থাকে ওই জিনিসের প্রতি। তা যে ডেজার্ট এই চকলেটটাও দেখলাম ভালোই খাইতে, তার মধ্যে যে যে ভালো লাগছে এই আনসার এরকম করে গুলো আজকের দিনটা পার করে দিলাম। কেমন লাগছে আমাকে ধরে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাকে সবার লেগে দোয়া করবেন, মোর দুইটা মাইয়ের শরীরটাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, দোয়া করে দেবেন। তার আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।